So hello everyone, good morning. চলে এসেছি আবার একটা নিউ ধামাকাদার ব্লগ নিয়ে। আর কী করছি কী না করছি পুরোটাই ব্লগে দেখতে পাবে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ওয়াচ করো। সকাল সকাল উঠে ঘুম থেকে উঠেই মানে যা কাজকর্ম ছিল সেগুলো সেরে এলিশার টিফিন রেডি করে ওর ব্যাগে গুছিয়ে দিয়েছি। তারপরে ওকে ঘুম থেকে তোলার জন্য চলে এসেছি। আর ও কদিন ধরে না একটু লেটে লেটে ঘুমাচ্ছে, কেন জানি না, মানে সন্ধ্যের টাইমটায় ঘুমায় তো, তো সাতটার দিকে ঘুম থেকে উঠে তারপরে রাত্রে পরে ঘুমাতে ঘুমাতে ওর বারোটা একটা এরকম বেজে যায়। তারপরে ওই সকালবেলা উঠতে চায় না সহজে, তো এখন তো উঠে গেল। আর এখন ওকে রেডি করে নিয়ে এখন স্কুলে দিয়ে আসবো।
সো এলিশাকে রেডি করে নিয়েছি স্কুলের জন্য। এখন তুমি রেডি তো? চলো। এবারে এলিশার এই ইউনিফর্মটা দিয়েছে। পা ব্যথা করছে কোলে যাওয়ার জন্য, ঢঙ্গি ঢঙ্গি। ওর এত কোলে যেতে ইচ্ছা করছে এখন স্কুলে যে বলছে পা ব্যথা করছে। চলো আজকে কোলে করে নিয়ে যাবো, ঠিক আছে? আমার সোনা পাখি এটা।
পা ব্যথা করছে না,
উল্লু বানালে পা ব্যথা করছে না, আমি তো জানি। আচ্ছা চলো তাড়াতাড়ি যেতে হবে না।
আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে জানিয়ে নিই, এলিশের যে একে ফুল কাটটা করেছিলাম স্কুলে সেটাকে এখন ছাড়িয়ে দিয়েছি। আমার বেশ কিছু সমস্যা হচ্ছিলো, মানে টাইম টেবিলে কোনো ঠিকই ছিল না, যার কারণে ওটা ছাড়িয়ে দিয়েছি। তো এই মাস থেকে আমি ওকে দিতে যাচ্ছি, আমি গিয়ে নিয়ে আসছি। তো একটু কষ্ট হলেও কিছু করার নেই, ম্যানেজ করে নিতে হচ্ছে।
তাড়াতাড়ি করো না, চলে আসো।
সে ওখানে ফুল তুলছে, ও ফুল তুলে ম্যামকে বলে গিফট দিবে স্কুলে গিয়ে। আর সত্যি সত্যি স্কুলে গিয়ে ম্যামকে ও ফুলটা মানে গিফট করেছে। সো এলিশাকে স্কুল থেকে দিয়ে অনেকক্ষণই এসেছি বাড়ি, এসে একটু বসেছিলাম। বাইরে এত পরিমাণ গরম যে কি বলবো, বাড়িতে এসে কেমন হাঁসফাঁস করছিলাম, তো একটু বসে রেস্ট নিলাম। আর তারপরে চলে এসে কিচেনে এসে এখন বাসনটা ধুয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি। তো ভাতটা বসিয়ে দিয়ে বাসনটা ধুলাম, কারণ ভাতটা মানে ফুটে যেতে যেতে আমার বাসন ধোয়া হয়ে যাবে। আর বেশি বাসনপত্র ছিল না যদিও, মানে দুজনের জন্যই তো রান্না করি না। আর এদিকে বাসনটা তুলে মানে ওই জলটা মুছে এখন রেকাটে তুলে দিচ্ছি জায়গা মতো যেখানে যেখানে রাখি।
সো ভাত ফুটে গেছে, আর এখন করলা কাটবো, করলা মাছের তেল দিয়ে ভাজা করবো। আর কালকে রাতে আমাদের এদিকে বৃষ্টি হওয়ার কারণে আজকে অনেকটা মানে গরমটা কম আছে, জানো তো। দেখো আজকে সেরকম কিন্তু ঘাম টাম কিছু নেই, অনেকটাই গরম কম আছে, কিন্তু রোদ্রু নেই।
এখন কি মনে হচ্ছে জানো তো, সারা বছর যদি এরকম নর্মাল ওয়েদার থাকতো, আহ কি ভালোটাই না হতো বলো তো। এখন ড্রয়িং রুমের জিনিসগুলো গুছিয়ে দিচ্ছি, এলিশা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আসলে কি বলতো, বাড়িতে যে ছোটো বাচ্চা থাকে আর পাঁচটা যদি কাজের লোক থাকে তাও বাড়িঘর মানে গোছানো থাকে না, যেই স্কুল থেকে আসবে সব উলট পালট করে রেখে দিবে আবার। সদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এগারোটা বাজলে আবার ওকে নিতে যেতে হবে, মানে এগারোটা আগে যেতে হবে, এগারোটার সময় ছুটি হয়ে যাবে। আর ওই ঘরে বিছানাটা সেরকম মানে উলটপালট হয়নি, যেহেতু ওটাতে শুইনি, আজকে এটাতে শুয়েছিলাম। আর এদিকে করলা ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ডালটা করতে হবে।
সময় হচ্ছে এখন দশটা পঞ্চান্ন, আর এগারোটা এলিসার স্কুল ছুটি হবে, তো যেতেই আমার পাঁচ মিনিট লেগে যাবে। তো চলো, রান্না কমপ্লিট হয়ে গেছে, ওকে গিয়ে এখন আগে নিয়ে আসি, তারপর যেতে যেতে তোমার সাথে কথা।
এলিশাকে স্কুল থেকে নিয়ে আসার সময় এগুলো নিয়ে আসলাম, দুটো ক্লিপ নিয়েছি, আর আমার ক্রিম শেষ হয়ে গেছিলো, ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, ওটা নিলাম। এলিশার জন্য একটা পুচকি মানে পন্ডস পাউডার নিয়েছি, ওর টেডিকে ও লাগাবে বলছিল।
কি হয়েছে, উঠছে না তোমার মেয়ে?
সেদিকে চুলে প্যাক লাগাবো, যার কারণে মেথিগুলো রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, ভিজে গেছে। আর এই প্যাকটার জন্য আমার পেঁয়াজের রস লাগবে, তার একটাই কারণ মেথির সাথে যদি পেঁয়াজের রসটা দেওয়া যায় না, দুটো একসাথে করলে এর গুণাগুণটা অনেক মানে বেড়ে যায়। মেথিটা তোমার চুল পড়াটা যেহেতু বন্ধ করছে, আর চুল গজানোরও তো প্রয়োজন না, যে চুলগুলো পড়ে যাচ্ছে সেগুলো রিগ্রোথ না হলে তো আর টাক হয়ে যায় মাথা, তো যার কারণে পেঁয়াজের রসটা এখানে দেওয়া। তো দুটো খুব ভালো কাজ করে। দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি পুরো মাথায়। এভাবে করে থার্টি মিনিট রেখে দেবো, তারপরে মানে নরম যে কোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিয়ে একটু কন্ডিশনার করে নিলেই হয়ে গেল।
তো পুরো মাথায় ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এবার আধা ঘন্টা রেখে দেবো, তারপর যে কোনো একটা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিলেই হবে। সো গুড ইভিনিং অল। আর দুপুরবেলায় না চান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, মনেই ছিল না যে ভিডিও শুরু করেছিলাম আমি সকালবেলায়। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, চুলটা জাস্ট একটু কম করে নিলাম। আর এই দেখো চুলটা ওয়াশ করার পর কতটা সুন্দর হয়ে গেছে, সিল্কি অ্যান্ড শাইনি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এলিসা, এই যে এলিসা ডাকছে আমাকে, কারণ আমি একটুখানি বাইরে বেরোবো ভিডিও পোস্ট করার জন্য। তো চলো আগে আমি ভিডিওটা পোস্ট করে আসি, সাতটা বেজে গেল, সাড়ে সাতটার মধ্যে ভিডিওটা আপলোড করবো। ভিডিওটা পোস্ট করে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমরা চাইলে এই প্যাকটা তোমরা ইউজ করতেই পারো সপ্তাহে দুদিন করে, যাদের চুল পড়া মানে পড়ছে প্রচুর পরিমাণে চুল পড়া বন্ধ হবে, তার সাথে সাথে নতুন চুল গজাবে। এটা কিন্তু আমি নিজেও করি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমি পরে কথা বলছি।
এলিশাকে দেখতে পাচ্ছ ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে খেলার জন্য, ভীষণ এক্সাইটেড। তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি, আর বাড়াবো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।